নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আপনার জীবনের বরবাদির সবচেয়ে বড় কারণ হল আপনার ঘরে পড়ে থাকা এই তিনটি জিনিস। যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে আপনার ঘর থেকে বের করে দিন, নয়তো সারা জীবন দারিদ্র্য ও রিক্ততার সম্মুখীন হতে হবে। বিশেষত দুই হাজার তেইশ সাল আসতে চলেছে। দুই হাজার তেইশ সাল যাতে পুরোপুরি ভালো যায়, তার জন্য আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ঘরে পড়ে থাকা এই তিনটি জিনিস ঘর থেকে বাইরে করে দিতে হবে। আজ সন্ধে ভোর সাড়ে চারটেটার পর আপনার গ্রহকোষ্ঠীতে শুভ ও ভাগ্যবান যোগের নির্মাণ হতে চলেছে। এটি খুব শুভ। যখন আপনি এই জিনিসগুলোকে ঘর থেকে বাইরে করে দেবেন, তখন আপনি যা চাইবেন সবই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার জন্য ঈশ্বরের দেওয়া একটি বরদান। যে এটিকে অগ্রাহ্য করবে সে সারা জীবন অনুতাপ করবে, আর যে শেষ পর্যন্ত দেখবে সে উদ্ধার পাবে। আমরা এর গ্যারান্টি দিচ্ছি। ভিডিও শুরু করার আগে মা রানীর যত ভক্ত আছেন, বালাজির যত ভক্ত আছেন, সর্বপ্রথম ভিডিওটিকে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য মন ও সত্য হৃদয় ভাব থেকে জয় মাতা দি, জয় বালাজি তিনবার লিখে দিন, যাতে মা রানী এবং বালাজির সরাসরি আশীর্বাদ রূপে আপনারা সকলে তা লাভ করেন, আপনার পুরো পরিবার লাভ করবে। আর হ্যাঁ, আবারও একবার বলতে চাই যে যে লোক এখনও পর্যন্ত এই চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা তাড়াতাড়ি চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। এখন কোনো টাকা লাগছে না, এই পরিষেবাটি সম্পূর্ণ বিনামূল্যে। যেই আপনি চ্যানেলের সাথে যুক্ত হবেন, ভাবুন বাগেশ্বর ধামের সাথে আপনার সম্পর্ক জুড়ে গেল এবং সমস্ত সমস্যার সমাধান আমরা আপনাকে এই চ্যানেলের মাধ্যমেই দেব। চলুন এবার ভিডিওর মূল বিষয়ের উপর কথা বলা যাক। বন্ধুরা, সতর্ক থাকুন, কারণ আপনারই ঘরে থাকা এই তিনটি জিনিস আপনার ঘরকে শ্মশানের মতো করে তুলছে। এগুলোকে দ্রুত সরানো অত্যন্ত জরুরি। যদি আজ আপনি এই তিনটি জিনিস না সরাতে পারেন, তবে আগামী সমস্ত সুখ আপনার ঘরের দরজা থেকেই ফিরে যাবে। মা লক্ষ্মী স্বয়ং হেঁটে আসতে চলেছেন, কিন্তু যদি আপনার ঘরে এই তিনটি জিনিস থাকে, তবে মা লক্ষ্মী আপনার দরজা থেকেই ফিরে যাবেন। তাই এখনই এই তিনটি জিনিসকে আপনার ঘর থেকে তৎক্ষণাৎ বাইরে করে দিন। তারপর দেখুন আপনার জীবনে কত দারুণ পরিবর্তন আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি গ্রহ নক্ষত্র এবং আপনার কোষ্ঠীর উপর ভিত্তি করে তৈরি এবং আজ আমি যে ভবিষ্যৎবাণী করতে চলেছি তা ঠিক আজ রাত এগারোটা থেকেই আপনার জীবনে কার্যকর হতে চলেছে।
বন্ধুরা, আপনি আপনার জীবনে সবকিছু পাওয়ার জন্য সংগ্রাম করেছেন। দুটি রুটি উপার্জনের জন্য আপনি অনেক লড়াই করেছেন। আজ আপনি যে অবস্থানেই থাকুন না কেন, তা আপনার নিজের ক্ষমতায়। আপনার উপর কারো কোনো করুণা নেই। আপনি সবকিছু আপনার নিজের পরিশ্রম দিয়ে অর্জন করেছেন। যদিও তা কম হোক, কিন্তু সেটা আপনার নিজের। তবুও এই দুনিয়ার মানুষ আপনাকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না। এমনকি আপনার নিজের লোকেরাও, আপনার ঘরের লোকেরাও আপনার সুখ শান্তি কেড়ে নিয়েছে। বন্ধুরা, আপনার মনে সব সময় শুধু চিন্তা, শুধু চাপ ভরে থাকে। রাতে ঘুম আসাটাও আপনার জন্য কঠিন হয়ে উঠছে। বন্ধুরা, এবার চিন্তা করা ছেড়ে দিন, চাপ নেওয়া বন্ধ করে দিন, কারণ এবার আপনার জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যার পর আপনার প্রতিটি গোপন শত্রু আপনার পায়ের তলায় থাকবে। গ্রহ নক্ষত্র হোক বা শনি হোক বা রাহু, সবাই আপনার জন্য শুভ সময় নিয়ে আসছে এবং আজ এই ভিডিওতে আমি আপনাকে তিনটি বড় ঘটনার কথা বলতে যাচ্ছি, যা আপনার সাথে আজ রাত এগারোটা থেকে অবশ্যই ঘটবে। বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এটাই হয়ে এসেছে। মা লক্ষ্মী আপনার ঘরের দরজা পর্যন্ত এলেন এবং সেখান থেকেই ফিরে গেলেন। আপনার ঘরের দরজায় ভগবান কৃপা বর্ষাতে এলেন, কিন্তু ফিরে গেলেন। কেন? কারণ আপনার ঘরেই কিছু অশুভ জিনিস পড়ে আছে, যা ভগবানকে ভিতরে আসতে বাধা দিচ্ছে, যা আপনার ঘরে কৃপা আসতে বাধা সৃষ্টি করছে। সেই অশুভ জিনিসগুলো ঘর থেকে বাইরে বের করা অত্যন্ত জরুরি। অবশেষে সেই অশুভ জিনিসগুলো কি? আমি আপনাকে সম্পূর্ণ তথ্য দেব। দেখুন, আপনি জীবনে যত কষ্ট ভোগ করেছেন, যত যন্ত্রণা আজ ভোগ করছেন বা ভোগ করে ফেলেছেন, তার সবই এই জিনিসগুলোর কারণে, যা আপনার ঘরেই পড়ে আছে। তাই আজ এগুলোকে ঘর থেকে বাইরে করুন এবং তারপর দেখুন আপনার জীবন কতটা চমৎকার হয়ে যায়। কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আজকের এই ভিডিওটি তারকাদের উপর ভিত্তি করে তৈরি, তাই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে সত্য মন ও সত্য শ্রদ্ধা সহকারে তিনবার লিখুন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের অপার কৃপা আপনাদের সবার উপর বজায় থাকবে। তাই যান এবং লিখে দিন, জয় শনিদেব। বন্ধুরা, একটা কথা মনে গেঁথে নিন, যখন রাহু দেয় তখন এত দেয় যে সামলানো কঠিন হয়ে যায়। যে কোনো জায়গা থেকে হঠাৎ এত ধন আসবে যে তা রাখার জায়গাও কম পড়ে যাবে। লোকে ভাববে যে এ তো কোনো বেআইনি কাজ করছে। লোকেরা আপনার উন্নতি দেখতে পাবে না, তারা জলে জলে ছাই হয়ে যাবে। রাহু এত দেয় বন্ধুরা, এবং আজ রাত এগারোটা থেকে রাহু আপনার উপর মেহেরবান।
রাহু এবার আপনাকে এত দেবে যে আপনি সামলাতে পারবেন না, এবং শনি তো আগেই ঘোষণা করে দিয়েছে যে আপনার জীবনে এবার সুখ এসে থাকবেই। কেন? কারণ বন্ধুরা, আপনি শুরু থেকেই, ছোটবেলা থেকেই আপনার জীবনে সংগ্রাম করেছেন। আপনি আপনার মা বাবার দারিদ্র্য দেখেছেন। আপনি আপনার জীবনে সবসময় পরিশ্রম এবং সংগ্রামী করেছেন। আপনি দুটি রুটির জন্য ছটফট করেছেন। যখন আপনার বন্ধুরা, আপনার প্রতিবেশীরা উন্নতি করছিল, নতুন নতুন ভালো জামাকাপড় পরছিল, ভালো ভালো খাবার খাচ্ছিল, ঘুরতে যাচ্ছিল, তখন আপনি আপনার জীবনের লড়াই লড়ছিলেন। আপনি আপনার মনকে মারছিলেন, আপনার মনকে ছোট করছিলেন, কিন্তু আপনার মধ্যে বিশ্বাস ছিল যে ভগবান আমার জীবনেও একদিন এমন সুখ দেবে, এবং সেই দিনটি এসে গেছে বন্ধুরা। হ্যাঁ, সেই দিনটি এসে গেছে। কিন্তু কিছু ভুল তো আপনারও আছে। যখন ভগবান দেন, তখন আপনি কিছু ভুল করে বসেন, যার ফলে ভগবান বা ব্রহ্মাণ্ডের শক্তিবর্গদের এমন মনে হতে থাকে যে আপনার এটা দরকারই নেই। দেখুন, গরিব সবসময় গরিবই থেকে যায়, কারণ তার অভ্যাসগুলোই একটু দুর্বল থেকে যায়। গরিব কখনো ওঠার সংকল্পই করে না। সে সবসময় কেবল দুটি রুটিতেই সন্তুষ্ট থেকে যায়। যদি তাকে শুধু একটি মিষ্টি দিয়ে দাও, তবে সেও খুশি হয়ে যায়। কিন্তু সে কখনো বড় করে ভাবে না। তাই বড় করে ভাবা শুরু করুন। যতক্ষণ না ভাবনা বড় হবে, ততক্ষণ আপনি এগিয়ে যেতে পারবেন না। চলুন এবার জানা যাক আপনার জীবনের বরবাদির তিনটি বড় কারণ কি কি। কোন তিনটি জিনিস আপনার ঘরে পড়ে আছে যা দ্রুত ঘর থেকে বের করে দেওয়া উচিত, নয়তো সারা জীবন সমস্যা এবং দুরবস্থার সম্মুখীন হতে হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে যে মানুষের ভাগ্য কেবল তার কর্মের দ্বারাই নয়, বরং তার চারপাশের পরিবেশ, ঘরের শক্তি এবং সেখানে উপস্থিত জিনিসপত্র দ্বারাও গভীরভাবে প্রভাবিত হয়। অনেক সময় ব্যক্তি পরিশ্রমী হন, সৎ হন, তবুও জীবনে বারবার ক্ষতি, অপমান, ধনহানি এবং মানসিক চাপ সহ্য করেন। এর কারণ গ্রহ দোষের চেয়ে বেশি ঘরে উপস্থিত কিছু নেতিবাচক সংকেত। এই তিনটি কারণের সবচেয়ে বড় ক্ষতি হল যে মানুষ ধীরে ধীরে নিজের চোখে নামতে থাকে। তার মনে হয় যে তার ভাগ্য খারাপ, অথচ আসলে সে নিজেই সেই নেতিবাচক শক্তিকে ঘরে লালন করছে। যখন এই জিনিসগুলো ঘর থেকে বাইরে যায়, তখন গ্রহের চাপ আপনা আপনি হালকা হতে শুরু করে। শনির সাড়ে সাতই হোক বা ঢাইয়া, তার প্রভাবও কম অনুভূত হয়। রাহু কেতুর জট ধীরে ধীরে খুলতে শুরু করে এবং জীবনে থেমে থেমে হলেও সঠিক সুযোগ আসতে শুরু করে। জ্যোতিষশাস্ত্র এটাই শেখায় যে জীবনে উন্নতি কেবল পূজা পাঠ দিয়ে নয়, বরং সঠিক অভ্যাস এবং সঠিক পরিবেশের মাধ্যমেও আসে।
যে ব্যক্তি সময় থাকতে এই নেতিবাচক সংকেতগুলোকে চিনতে পারে এবং তার ঘর জীবনকে হালকা করে, তার জন্য রাস্তা আপনা আপনি খুলতে শুরু করে। তাই যদি আপনি চান যে আপনার জীবনে বরবাদির জায়গায় উন্নতি আসুক, তবে এই জিনিসগুলোকে অগ্রাহ্য করবেন না, কারণ কখনো কখনো সবচেয়ে বড় দোষ বাইরে নয়, আমাদের নিজের ঘরের ভিতরে লুকিয়ে থাকে। জ্যোতিষ মতে জীবনের বরবাদির প্রথম বড় কারণ হল সেই জিনিসগুলো যা ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে, কিন্তু তবুও আমরা সেগুলাকে যত্ন করে রাখি। ভাঙা বাসনপত্র, ফাটল ধরা মূর্তি, বন্ধ ঘড়ি, খারাপ ইলেকট্রনিক সরঞ্জাম, ভাঙা খাট বা চেয়ার, এই সমস্ত জিনিস শনি এবং রাহুর সাথে যুক্ত নেতিবাচক শক্তিকে সক্রিয় করে তোলে। বন্ধ ঘড়ি এই সংকেত দেয় যে আপনার জীবনের অগ্রগতি থেমে গেছে, আপনার সুযোগগুলো বন্ধ হয়ে গেছে। ভাঙা জিনিসগুলো এই বোঝায় যে আপনার প্রচেষ্টাগুলো অসম্পূর্ণ থাকবে। এমন ঘরে বসবাসকারী লোকেরা বারবার পরিশ্রমের পরেও ব্যর্থতা পান। টাকা আসে, কিন্তু টেকে না। সম্মান তৈরি হতে হতে নষ্ট হয়ে যায়। জ্যোতিষ বলে যে যে জিনিস ব্যবহারের যোগ্য নয়, যা খারাপ, তাকে ঘর থেকে দ্রুত বাইরে বের করে দেওয়া উচিত, কারণ তা বিগত সময়ের এবং থমকে যাওয়া ভাগ্যের প্রতীক হয়ে ওঠে। দ্বিতীয় বড় কারণ হল ঘরে পড়ে থাকা পুরনো, ছেঁড়া ফাটা, নোংরা এবং অগোছালো কাপড়। জ্যোতিষশাস্ত্রে কাপড়ের সাথে চন্দ্রমা এবং শুক্রের যোগ রয়েছে, যা মন, সুখ এবং আকর্ষণের কারক। যখন ঘরে বহু বছরের পুরনো কাপড়, ছেঁড়া পোশাক, এমন কাপড় যা আপনি কখনো পরেন না, আলমারিতে ঠাসা থাকে, তখন তা আপনার মনেও ভারাক্রান্ততা, বিষণ্নতা এবং অসন্তোষ সৃষ্টি করে। এমন ঘরে বসবাসকারী লোকেরা চাইলেও খুশি থাকতে পারে না। সম্পর্কে তিক্ততা বাড়ে, আত্মবিশ্বাস দুর্বল হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ব্যক্তিকে বারবার অপমান সহ্য করতে হয়, লোকেরা তার কদর করে না। এর কারণ এটাই হয় যে সে পুরানো বোঝাকে ধরে বসে আছে। জ্যোতিষ বলে যে পুরনো কাপড় দান করে দেওয়া উচিত বা বাইরে বের করে দেওয়া উচিত, যাতে জীবনে নতুন সুযোগ এবং নতুন শক্তির প্রবেশ হতে পারে। তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক কারণ হল ঘরে পড়ে থাকা অপ্রয়োজনীয় কাগজ, পুরনো বিল, বেকার ফাইল, ভাঙা তালা এবং মরচে ধরা লোহার জিনিস। এই সবকিছু বুধ এবং রাহুর সাথে সম্পর্কিত দোষ সৃষ্টি করে। পুরনো কাগজ আটকে থাকা কাজের সংকেত। মরচে ধরা লোহা জীবনে মরচে ধরা সম্পর্ক এবং বাধার প্রতীক হয়ে ওঠে। এমন ঘরে বসবাসকারী লোকেদের সিদ্ধান্ত ভুল হতে শুরু করে, বারবার প্রতারণা পায়, কোর্ট, কাছারি, ঋণ এবং বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। জ্যোতিষ মনে করে যে যেখানে অব্যবস্থা থাকে, সেখানে লক্ষ্মীর বাস হয় না।